নজর রাখবো পরবর্তী সংবাদে। আমরা বাঙালির পক্ষ থেকে রাজ্যে ফের বিক্ষোভ কর্মসূচি। শহীদ নিতাই শীলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে বিক্ষোভে সামিল আমরা বাঙালি। জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম দধিচি নিতাই শীলের প্রতি শ্রদ্ধা জানাতেই আজকের তারা এই কর্মসূচির আয়োজন করেন। তবে বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা বাঙালি দলের অন্যতম নেতা গৌরাঙ্গ রুদ্রপালের কি বক্তব্য শুনুন।
তার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি। সেই সঙ্গে এই যে আন্দোলন বিশ্রামগঞ্জে সহ সেদিন সারা tripura তে হয়েছিল জমি ফেরত আইনের বিরুদ্ধে তথা বাঙালির ভূমির অধিকার, অস্তিত্ব অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার রক্ষার দাবিতে এই আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে বিনা প্ররোচনায় তৎকালীন ক্ষমতাসীন বামফ্রন্ট সরকারের পুলিশ বাহিনী গুলি বর্ষণ করে তাকে নিহত করে এবং আমাদের আরো অন্যান্য কর্মীদের উপর পুলিশি লাঠিচার্জ, অত্যাচার সারা tripura তে সেদিন হয়েছিল। তো এই যে প্রথম দধিচি যা।
গৌরাঙ্গ রুদ্রপালের বক্তব্য আপনারা শুনলেন। আমরা বাঙালির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পরিলক্ষিত হলো আজকে শহরের প্রাণকেন্দ্রে। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।